কদিন আগেই কক্সবাজার বিমানবন্দরকে বাংলাদেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করে সরকার বঙ্গোপসাগরের কুলঘিষেই দৃষ্টিনন্দন কক্সবাজার বিমানবন্দরের অবস্থান রানওয়ের দৈর্ঘ্য দশ হাজার সাতশো ফুট এর মধ্যে এক হাজার সাতশো ফুট নির্মাণ করা হয়েছে সাগর বক্ষেপ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক ও কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র জানিয়েছিল এই ঘোষণার মাধ্যমে কক্সবাজার থেকে আন্তর্জাতিক ফ্লাইট চালু হতে আর বাধা থাকল না তবে মাত্র কয়েকদিন না যেতেই এই বিমানবন্দর নিয়ে এলো নতুন নির্দেশনা কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করে জারি করা প্রজ্ঞাপন স্থগিত করেছে সরকার ফলে আপাতত কক্সবাজার থেকে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা শুরু হচ্ছে না শুক্রবার বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার বিমানবন্দরের আন্তর্জাতিক বিমান উড্ডয়ন কমিটির সভাপতি ও বিমানবন্দর পরিচালক এয়ার কমাডার মোহাম্মদ নুরিয়াজম বেবিচক সূত্রে জানা গেছে সরকারের পক্ষ থেকে বিমানবন্দরটিকে আন্তর্জাতিক ঘোষণা করার প্রজ্ঞাপন স্থগিত করা হয়েছে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত আগের মতোই অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনা করবে বিমানবন্দরটি সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে অবকাঠামোগত ও প্রশাসনিক কিছু প্রস্তুতি সম্পূর্ণ না হওয়ায় সরকার এই সিদ্ধান্ত নিয়েছে দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন নগরী কক্সবাজারে আন্তর্জাতিক ফ্লাইট চালুর উদ্যোগ পর্যটন খাতে নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে বলে আশা করা হচ্ছিল বিশেষ করে থাইল্যান্ড মালয়েশিয়া সিঙ্গাপুর ও ভারতের সঙ্গে সরাসরি আকাশপথে সংযোগের পরিকল্পনাও ছিল সরকারের